দূর থেকে আল্লাহর শ্রেষ্ঠ নামটি শুধুমাত্র 7 বার পাঠ করুন, পাগলের মতো ছুটে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ছেড়ে কোথাও কোনো দিন যাবে না। আপনার ভালোবাসার মানুষটি একান্তই শুধু আপনার থাকবে, অন্য নারীর প্রতি আসক্ত হবে না, অন্য নারীর সাথে পরকীয়ায় লিপ্ত হবে না। আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, সম্পূর্ণ ভালোবাসা শুধু আপনার জন্য থাকবে। শুধু তাই নয়, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি দ্বারা আপনার স্বামীকে আপনি বাধ্য করতে পারবেন, আর স্বামীরা স্ত্রীকে বাধ্য করতে পারবেন, ভালোবাসার জন্য পাগল করতে পারবেন। শুধু তাই নয়, এই আল্লাহর শ্রেষ্ঠ নামটি 7 বার পড়ার মাধ্যমে আপনার শ্বশুর শাশুড়িকে বাধ্য করতে পারবেন এবং আপনার সন্তান বাধ্য হবে। আপনি একটা মেয়েকে বিবাহের জন্য দেখতে গেলেন, দেখার পরে মেয়েটি পছন্দ হলো, এই মেয়েটির জন্য আমলটি করে দোয়া করলে ইনশাল্লাহ 100% কাজ হবে। আল্লাহ তাআলা এই আমলটির মাধ্যমে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেন না, এটা নবীজির জবানের কথা। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়ারা, বিশেষ করে স্বামী স্ত্রী বিভিন্ন সংসারে এখন শোনা যায়, এমন কোনো এলাকা নাই, এমন কোনো সমাজ নাই যেই সমাজের মধ্যে স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয় না। আর যত দিন যাচ্ছে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে। স্বামী স্ত্রী বনিবনা হয় না, এই যে মারামারি ঝগড়া এগুলা লেগেই থাকে। স্বামী স্ত্রী যে এটা একটা পবিত্র বন্ধন, এটা যে ভালোবাসার বন্ধন, স্বামী স্ত্রী যে একজন আরেকজনের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এটা বুঝতে চায় না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার স্বামীকে সারা জীবনের জন্য একান্তই আপনার করে রাখবেন, সে কারো দিকে তাকাবে না, কারো অন্য নারীর কথা চিন্তাও করবে না। মা বোনেরা, স্বামী আপনার কথায় উঠবে বসবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ নামটি যদি আপনারা 7 বার পড়তে পারেন, পাগলের মতো ভালোবাসবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পোশাকের সাথে আল্লাহ তাআলা তুলনা দিয়েছেন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। একজন স্ত্রী যদি তার স্বামীর দিকে যদি ভালোবাসার দৃষ্টিতে তাকায়, স্বামী যদি মুচকি হাসি দেয়, স্বামী যদি তার স্ত্রীর দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায়, স্ত্রী যদি মুচকি হাসি দেয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের গুনাহ মাফ করে দেন, আমল নামায় নেকি দান করেন। আল্লাহু আকবার। হাদিস সাক্ষী একজন স্বামী যদি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ওঠে, স্ত্রীকে যদি জাগিয়ে দেয়, স্ত্রী যদি ঘুম থেকে যদি উঠতে না চায়, আর স্বামী যদি ওই পানি নিয়ে এসে যদি ছিটা দেয়, হাত দিয়ে যদি স্ত্রীর শরীরের মধ্যে পানির ছিটা দেয়, স্ত্রী যখন ঘুম থেকে উঠে, এই যে ভালোবাসার দৃশ্যটা আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দৃশ্য দেখে হাসতে থাকে। আবার স্ত্রী যখন তাহাজ্জুদ পড়তে ওঠে, স্বামী যদি না ওঠে, স্বামীর শরীরে যদি পানির ছিটা দেয়, এই দৃশ্যটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে থাকেন। আল্লাহু আকবার। আমাদের নবীজির জীবনের দিকে একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। নবীজি এবং ওনার স্ত্রীরা একজন আরেকজনকে কতটা ভালোবাসতেন, নবীজির জীবনী থেকে যদি আমরা গ্রহণ করি, সংসারে কখনো অশান্তি আসবে না, বিপদ আসবে না, স্বামী স্ত্রী কখনো মন মালিনতা হবে না। দিন যত যাবে, বয়স যত হবে, ভালোবাসা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে নিয়ে বসে আছেন আর স্ত্রীদেরকে কাজ ভাগ করে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন কে ঘর গোছাবে, কে রান্না করবে, কে কাপড় চোপড় ধোয়াবে, কে গোসল করিয়ে দিবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড়াইয়া এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আমি আপনাকে গোসল করাতে খুব ভালোবাসি, গোসলের দায়িত্বটা আমি নিতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, এই সিদ্ধান্ত আমি এখন দিতে পারবো না, সব স্ত্রীরা যদি অনুমতি দেয় তাহলে সেই কাজটা তোমাকে দিতে পারি। রাসূল করিম দেখেন কতটা আদর্শ, সব স্ত্রীদেরকে বললেন, স্ত্রীরা আয়েশা আমাকে গোসল করানোর দায়িত্বটা নিতে চায়। সব স্ত্রীরা খুশি মনে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনুমতি দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক দিন গোসল করান। একদিন গোসল করার জন্য গোসলের পানি নিয়ে আসলেন, ভালো পরিশুদ্ধ পিওর পানি নিয়ে আসলেন এবং গোসল করতেন নবীজি একটা জল চকির মধ্যে বসে। নবীজির সামনে থেকে পানি, পরিশুদ্ধ পরিষ্কার পানিটা নবীজির মাথা মোবারকের মধ্যে, শরীরের মধ্যে পানি দেয়। শরীর থেকে পানি গড়াইয়া মাটির মধ্যে যে পানিটা পড়ে, মাটিতে লাল রক্তের কালারের পানি পড়ে। নবীজি তাকিয়ে অবাক হয়ে গেলেন, আবার পানি ঢাললেন, পরিষ্কার পানি, কিন্তু যখন মাটিতে গড়াইয়া পড়ে তখন পানিটা দেখা যায় লাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা কি হয়েছে বলো?
আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। আবার জিজ্ঞেস করলেন, আয়েশা রে কি হয়েছে? মাথায় পানি, পরিষ্কার পানি ঢালো, কিন্তু মাটিতে রক্তের পানি কেন বের হচ্ছে? আম্মা জান আয়েশা কথা বলেন না। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন, আয়েশা রে কি হয়েছে? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। চতুর্থবার জিজ্ঞেস করার সাথে সাথে আম্মা জান মনে মনে ভাবলেন, আল্লাহ রসুলকে আবার যদি না বলি কষ্ট পাবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জল চকির মধ্যে বসেছেন, ওই জল চকির নিচে আমার আঙ্গুল পড়ে গেছে, ওই আঙ্গুল ফেটে রক্ত বের হচ্ছে এবং এই রক্ত পানির সাথে মিশে লাল হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর আল্লাহ রসুল বললেন, আয়েশা কেন তুমি প্রথম থেকে বললে না? আমি তো উঠে যেতাম আর তুমি কষ্ট কম পেতে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আমার আঙ্গুলটা জল চকির মধ্যে পড়েছে, এটাই শুধু নয়, আমার কলিজা যদি জল চকির নিচে পড়ে থাকতো, আপনি আনন্দ পাচ্ছেন, আপনি শান্তি পাচ্ছেন, আপনার জন্য কলিজাটা দিতেও আমি প্রস্তুত আছি। আল্লাহু আকবার। দেখেন স্বামী স্ত্রীর মহব্বত কত, ভালোবাসা কত। আর আমাদের দেশে স্বামী স্ত্রী বনিবনা হয় না, ঝগড়া ফাসাদ, যত তর্ক বিতর্ক, গালাগালি, হাত তোলাতুলি, এটা কি স্বামী স্ত্রীর সংসার হতে পারে? এটা তো একটা নরক। না, এটা করবেন না। নবীজির জীবনী থেকে নেন, স্বামী স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রী স্বামীকে ভালোবাসুন, তাহলে রহমত আসবে আল্লাহর পক্ষ থেকে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, আবার আসুন সরাসরি আমরা আমলের মধ্যে যাই। আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আমার মা বোনেরা সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আমার মা বোনেরা জায়নামাজ বিছিয়ে নেবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নিয়তটি এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করার পরে প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, তারপরে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে তারপর ডান দিকে বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম 11 বার, সর্বপ্রথম 7 বার একটি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির 7 বার কেন করবেন? এই জিকির করার সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দিবেন এবং এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনার সবগুলা দোয়া কবুল করবেন এবং আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে ছোট্ট একটি ইস্তেগফার 7 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি 7 বার পড়বেন, 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে 7 বার নবীজির প্রতি ছোট্ট একটি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা এই শ্রেষ্ঠ দোয়াটি দূর থেকে আপনার স্বামীর জন্য, অথবা আপনার স্বামী বাসায় থাকুক, আপনি অন্য রুমে বসে বসে দোয়াটি পড়বেন 7 বার। আপনার স্বামী বিদেশ থাকুক, দূর থেকে আপনি এই দোয়াটি 7 বার পড়বেন, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ছেড়ে কখনো যাবে না। এটা আল্লাহ পাকের একটি শ্রেষ্ঠ নাম, সূরা আর রহমানের শেষের আয়াতে এটি আছে। এটি হলো ইসমে আজম। আল্লাহ তাআলা বলছেন এটি পড়ে যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করে নেয়। এই দোয়াটি হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি 7 বার পড়বেন। এই 7 বার এই শ্রেষ্ঠ নামটি হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। 7 বার পড়ার পরে তারপর দুরূদ শরীফ আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়বেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। অবশ্যই আল্লাহুম্মা আমিন বলে 3 বার আবার আল্লাহ পাকের এই নামটি মুনাজাতের মধ্যে পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। অবশ্যই মুনাজাতের মধ্যে এটা পড়বেন, পড়বেন, অবশ্যই পড়বেন। কেন পড়বেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন একজন সাহাবী মুনাজাত করতেছেন, দোয়া করতেছেন এমন করে, আর তিনি পড়তেছেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, পরে আল্লাহর কাছে চাইতেছে। নবীজি বললেন, এ সাহাবী, তুমি এখন যে আল্লাহ পাকের নামটি পড়েছ এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহ তাআলা এখন তোমার জন্য সবগুলা রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। তুমি যে দোয়া করবা, যা চাইবা, যা বলবা, আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন বলে 3 বার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার স্বামীর জন্য দোয়া করবেন, স্বামী যেন কোনো পরকীয়া না করে, অন্য নারীর প্রেমে যেন আসক্ত না হয়, স্বামী যেন শুধুমাত্র আপনাকে ভালোবাসে, আপনাকে ছাড়া যেন কিছুই যেন না বোঝে, আপনার পরিবার আপনার সন্তানকে যেন কলিজা দিয়ে ভালোবাসে এবং শ্বশুর শাশুড়ি যেন বাধ্য হয়, সন্তান যেন বাধ্য হয়, যেই মেয়ের সাথে আপনার বিবাহের কথা চলছে ওই মেয়েটা যেন আপনার হয়, আপনার পছন্দ হয়েছে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়াগুলা কবুল করে তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।